হ্যাঁ, তোর হাড় লাগে হেইডা কো।
হ্যাঁ, আমার হাড় লাগবে না।
কাম শুরু হইরা তো অভ্যাস হয়েছে।
ওরে বাবা রে, ওরে ভাই যাচ্ছে।
এই কি রে? হ্যাঁ?
ইস, এই রে তাহলে আছে একটা। হেই, সাতলা মাসে দেখছো করছস নাকি?
এক করে না, এক করে না, সাফাড়া ফাড়া কাম করে,
কে সাফাড়া হাড়ে আছে? কাম তাইলে হাড় লাগে করে, হ্যাঁ?
দেখছো, দেখছো।
তারপর আমারে করছস কি দল তা?
এই কাকা আমার তোর কেলা সর দিছে।
তুই তো দিছস।
বদমাইশের কেতা।
এলে তুই সারা আছে গেলা।
বাহ। দেখছো, তার কাহিনী রে না।
জ্বালা ভাঙতার না ভালো কথা এলে কি আমরা তারপরে মারবে?
তারে বলে সর মারছে, কি বাদামের মতো গপ করে।
তোর মারছে দেখ, তাই হিটটা খুলে আছে।
কাম সুরা। জ্বালা ভাঙ, জ্বালা ভাঙ।
জ্বালা ভাঙ, জ্বালা ভাঙ।
আরে বাবা রে বাবা, ও বাবা, ও বাবা। এটা তুই কি আসছ সর দিয়া? এ, ফাড়াই আছে রে, ফাড়াই আছে।
ওই বেটা, কি
ফাড়াই আছে আমারে। আমি কাম করতাম না।
তুই তো এমনি কাম কর না, কাম যাতে না কর লাগে এই বাপটা তুই সর।
তো সা সর তো ফাড়াই অ্যালবাম, তুই তো বেশি বাড়াবাড়ি করতাছস।
সা সা ফাড়াই আলবো।
কাম
কাম কর। কালি হুদাই বাপ দে না।
মেরুদণ্ডটা তো সুদা হয়ে গেছে।
এই বেটা, বয় না, কাম কর। মেরুদণ্ড সুদা হয়েছে, মেরুদণ্ড আরো বেঁকে যা, বেটা বাড়ি দিলে এখন সুদা হয়েছে। ওরে বাবা রে! ওরে বাপরে!
হ্যাঁ?
উস, এই তো, কি করছস তুই?
এটা তুই কামটা করছিস রে, হ্যাঁ? কিসি?
হ্যাঁ?
কিসি?
কি হইছে? এটা তাক আমারে করছস কি?
এটা তুই এক নম্বরে ভাই, হ্যাঁ? তোরা মারতাম কেলে?
তাহলে কেন মারছে?
তুই দুল আমার সর মারছ।
তুই উদাম করে দে তো।
হ্যাঁ? যা, যা, তোর হুক উদাম আমি কথা না। যা, যা।
লাল করে আছে বেটা।
কাম কর। তার মানে হুটকু দাম হাতাম।
আরো। আরেকবার দেয়া লইস।
হ্যাঁ, ভাঙি।
জ্বালা ভাঙা, হালাইতে আমি যাই।
হ্যাঁ? জ্বালা তো ভাঙবো না নাকি? ওরে বাবা রে বাবা, ও বাবা।
এই যে, এই যে। এই হুদা একা হয়ে যাবে।
এই।
এই, আমার তো মারতেছিস।
আরে, মেরো আছে না?
এই, এই সমস্যা কি?
হ্যাঁ? আরে, সর মারে বেটা, হুন্দা সুন্দা।
হাই মে, সর মারে কে হিলা রে?
এ বেটা,
আরে, হ্যাঁ রে, আমি সর দিতাম কে? আমারে বাইরে, এই যে আমারে বাইরে কি করতাছে?
তুই না, আইনার লাগে জ্বালা ভাঙতাছে না বাবা, আইনার
এই চিত্তে হইরিয়া ওহন আমারে বেটা আর তার হইতাছে।
জ্বালা ভাঙ।
আজ কোনা না? আজ আমি সর দিছি, এমনি কারণ না, ঘুষি মারুম ধরে হাইরে।
আরেকবার আমার বার ভাই।
হ্যাঁ? কি মাইর দেনে দিল?
দূর মে, আই 90 জ্বালা ভাঙ। একটা সংমং লাগাইছো না, আইনার লাগে জ্বালা
ভাঙ। হাড়ো লাগ করে। বাদামের বাপ ধরে আছে। ওরে বাবারে, বুঝাচ্ছে। বুঝাচ্ছে। এই, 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 রে, এই রে, দাঁড়াই আছে। এই, এই, চারটা মানুষের দেখছো, কি করছে, দেখছো তো?
হ্যাঁ?
এই, দেখ, কি করছো?
ওয়ান, ওয়ান, ছইলা। তোরে কেলা মারছে?
দেখ তো।
এডি তো আসল হয়, মে।
হয়, দেখ।
ছইলে কোনো দাগ আছে রে?
কি লাল হয়ে রইছে।
হ্যাঁ?
হ্যাঁ?
এই, দেখো নি আপনি, দেখো নি, যে কেমন লাল হয়ে রইছে।
এই, কি তোরে কেলা মারছে?
লাল হয়ে রইছে।
হ্যাঁ?
কি লাল এটা কি আইছে আমারে?
তোরে আমি মারছি?
হ্যাঁ?
উরে বাবা রে বাবা।
এই বেটা, এই যে, এই যে, বুদা কামটা করছে, এটা ধরিয়া লই যা।